শুভ সকাল প্রিয় বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এই যে সকাল সকাল তোমাদের সবার সাথে আজকে ব্লগটি শুরু করলাম সকালের শুভ সকাল জানিয়ে। তো দেখতে পারবে আজ কি কি করি এবং কোথায় যাই, তো সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব অবশ্যই। তো এই যে আমি অনেকটাই সকাল সকাল প্রতিদিন যেহেতু ঘুম থেকে উঠি, তো সকালের বাসি কাজগুলো শেষ করে এই যে বাইরে চলে এসেছি। আর এখানে তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের ঘরের এই যে আবহাওয়া কীরকম সকালের। যেহেতু ওখানের সিজনে অনেকটাই মানে কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, তাই দেখতে ভীষণ ভালো লাগে। তারপর কি আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে আসা মানেই হচ্ছে কাজ। তো দেখতে পারবে এখানে আগের দিন রাত্রেবেলায় কাজ মানে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন ঠিকঠাক করে রেখে তারপর কিছু অল্প বাসন ছিল সেটা ধুয়ে নিচ্ছি। আর তারপর আমি রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নেব। যেহেতু আজ আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করব। তো দুই একদিন থেকেই দিদি আমাদের ঘরে এসেছে, তাই দিদিকে নিয়ে আমাদের মিষ্টিভাই এবং দিদিভাইয়ের ঘরে যাওয়া হচ্ছে, তাই তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো এই যে আমার রান্নাঘরের কাজগুলো সব শেষ, তারপর চলে এসেছি বাইরে। তো সেখান থেকে গোমাতার দুধটা নিয়ে বাবুকে দিয়ে দিলাম, যেহেতু প্রতিদিনের কাজ থাকে। আর আমরা তো গ্রামে থাকি, তো গ্রামের ঘরে অনেকগুলোই কাজ থাকে, তোমাদেরকে বলতে হবে না, তোমরা তো অবশ্যই জানো। তারপর আবার কি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে আমাদের জল ভরা হচ্ছে, তো জলটা ভরে নিয়েছি। আর এই পাশে আমি মানে গ্যাসের মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। তো যেহেতু এখানে আমরা মানে যাব, তাই অনেক তাড়াতাড়ি করে সবগুলো কাজ সেরে নিয়েছি। আর দিদির জন্য কিছু মালপোয়া আমি বানাচ্ছি। তো বড় দিদির ঘরে নিয়েছিলাম পিঠে পুলি বানিয়ে, তো অল্প মালপোয়া ভাবলাম আমার মানে দিদিভাইয়ের ঘরে, তো ওনাদের ঘরে নিয়ে যাই। যেহেতু আজ আমরা যাচ্ছি দিদিভাইয়ের ঘরে, তো তোমরা সবাইকে বলেই দিচ্ছি আগে থেকেই। তো তারপর কি দেখতে পাবে এখানে প্রায় রান্নাগুলো শেষ হয়ে যাচ্ছে। তো ঘরের সবাইকে খাওয়া দাওয়া দিয়েছি, তো ওরা তো খেয়েছে। তারপর আমি চলে গেলাম স্নানে। তো এই যে স্নান টান করে চলে এসেছি, আর এখানে আমাদের সোনা পাখি রেডি হয়ে গিয়েছে। তো ঘরের সবাই রেডি হয়ে গিয়েছেন, মা, দিদি, সোনা আর আমি যাব। তো আমরার মধ্যে আমি রেডি হইনি, তো এখন যাব আমি রেডি হতে। তো সোনার সাথে অল্প কথা বলে তারপর চলে এসেছি। এই যে ড্রেসটা পরে রেডি হয়ে গেলাম। তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তাই এই যে দিদি, মা আমি, আমরা তিনজন যাচ্ছি আমাদের দিদিভাইয়ের ঘরে। তো আমাদের ঘরটা হচ্ছে কাটলিছড়ার মধ্যে, আর আমার দিদির ঘরটা হচ্ছে তোমার রামকৃষ্ণনগর। তো মানে যেতে মানে দূরত্বই আছে। তারপর কি আমরা অটোতে বসে ঘর থেকে বেরিয়ে পড়লাম। তো এই যে আমাদের গ্রামের রাস্তার মানে এখনকার সিজনে তো আমাদের ঘরে ক্ষেতের কৃষির কাজ ছিল, তাই মানে অনেক দিন হয়ে গিয়েছে, অনেক দিনের মধ্যে আমরা কোথাও যেতে পারিনি, যেহেতু আমাদের ঘরে কৃষিকাজ হচ্ছে, তো তাই ধান চাষ হচ্ছে, এগুলো মানে কাজ শেষ হওয়ার পর তো আমার ছোটো দিদি এসেছে আমার ঘরে, তো ওকে নিয়েই আমরা বেরিয়েছি মানে দিদিভাইয়ের ঘরে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে দেখতে পারবে চলে এসেছি আমরা রামকৃষ্ণনগর যাওয়ার রাস্তার এখানে। তো এখান থেকে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। তারপর আমাদের এখানে দিদির ছেলে মেয়ে ওনারা রয়েছেন, তো ছোটো ছোটো সোনা পাখি সবার জন্য আমরা কিছু চিপস, কুরকুরি মানে চকলেট সেগুলো নিয়েছি। তারপর চলে এসেছি ওদের মানে যাওয়ার রাস্তা দিকে, ওদের ঘরে যাওয়ার রাস্তার দিকে। আর এখানে এতটাই সুন্দর কি বলবো চা বাগান। তো আমাদের তো আসামের মানে একটাই হচ্ছে চা পাতা, আর আসামের সৌন্দর্যই হচ্ছে চা পাতা, কি বলবো। তো চা পাতার এখানে এসেছি, আর আমার দিদি বলল ওকে নাকি কয়েকটি রিলস বানিয়ে দেওয়ার জন্য। তো এই যে আমি থোড়া একটু এড করে দিলাম, তো দেখতে পারবে ওকে রিলস বানিয়ে দিয়েছিলাম না। তারপর এই চা বাগানের রাস্তার দিকে হয়ে আমরা চলে যাচ্ছি আমার দিদিভাইয়ের ঘরে। তো অনেকটাই সুন্দর রাস্তা, কি বলবো, ওদের ঘরে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর। তারপর এই যে গল্প করতে করতে চলে এসেছি দিদিভাইয়ের ঘরে। তো এখানে রয়েছেন দাদাভাই, তারপর দিদিভাই আর আমাদের দুটো শুনো ছোট্ট সোনা পাখি। তো এই যে ওরা বাচ্চারা তো একসাথে খেলাধুলা করছে, আর আমরা তিন বোন একসাথে দেখা হয়েছি। তো অনেক দিন পরেই যে আমার দিদিভাই, তো অনেক দিন পর দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে। তো ও কুলার চালিয়ে দিয়েছে, গরম লাগছে তাই। তো আমার এই যে বাতাসের মধ্যে আমার চুলগুলো উড়ে উড়ে যাচ্ছে। তারপর জুস আনিয়ে দিয়েছে, তো জুসগুলো আমি আর আমার দিদি একসাথে মিলে খাচ্ছি এবং অনেকটাই মানে খুশি এবং আনন্দের এই মুহূর্তটা ছিল যে অনেক দিন পরে এসেছি, তো ওরাও মাসি পেয়ে মানে অনেক খুশি। তো আমরা তো চার বোন, চার বোনের মধ্যে আমার তিন বোনের বিয়ে হয়ে গিয়েছে। তো তিন বোনের ঘরটা রয়েছে, একজনের ঘর রয়েছে কাটলিছড়া এবং বড় বোনের ঘর রয়েছে হাইলাকান্দি, আর তৃতীয় বোনের ঘর রয়েছে মানে এই রামকৃষ্ণনগর। তো এই এখান থেকেই আমাদের মানে তিন বোনের ঘর। আর আমরা কোথাও গেলে এই যে দিদির ঘরে চলে এসেছি। তো মানে অনেক দিন পর এসে এসেছি, তো অনেকটাই আনন্দ কি বলবো। তো এই যে ওদের ঘরে রয়েছে ছোট্ট ছোট্ট খরগোশ এবং খরগোশের বাচ্চা। তো অনেক দিন পর খরগোশের বাচ্চাকে আমি পেয়েছি, মানে প্রথমবার হাতে নিয়েছি, অনেকটাই খুশি কি বলবো। আর চারটা পাঁচটা করে খরগোশ রয়েছে ওদের ঘরে। তো শুনো ছোটো ছোটো সোনা পাখি কি সুন্দর করে খেলছেন। তারপর দিদিভাই এসে আমাদেরকে খাওয়া দাওয়া দিয়েছে, যেহেতু দুপুরবেলা হয়ে গিয়েছে আমরা মানে তারপর লেগে গেলাম খাওয়া মানে বসে। তো খাওয়া দাওয়া করে আমি মানে কুর্তা একটি নিয়েছিলাম, তো সেইটা পরে নিয়েছি, ড্রেসটা চেঞ্জ করলাম। আর এখানে আমাদের যাওয়ার পালা চলে এসেছে, যেহেতু বিকেলবেলা হচ্ছে আর আমরা মানে সকালবেলা গিয়েছিলাম আর আবার বিকেলবেলা ঘরে চলে এসেছি। তো এই যে তোমাদের সবার সাথে আমি ছোটোখাটো ভিডিওগুলো শেয়ার করি এবং আমার দিদির ঘরে গিয়েছি, কতটাই আনন্দ হয়েছে সবার সাথে শেয়ার করলাম, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে এইভাবে আমার পাশে থাকবে। তারপর কি আমরা সবাই এই যে বেরিয়ে পড়লাম, তো ওদেরকে টাটা বলে আমরা তো গাড়িতে বসে চলে এসেছি আমাদের ঘরে। তো আজকের জন্য অতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে অবশ্যই। রাধে রাধে।